হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে অরেঞ্জ কেক রেসিপি শেয়ার করব। তো শুরুতে আমি অরেঞ্জ দেখতে পাচ্ছেন এখানে 4টা অরেঞ্জ নিয়েছি। আমার মূলত লাগবে একটা অরেঞ্জ, আর আরেকটা অরেঞ্জের হচ্ছে জেস্ট বা হচ্ছে উপরে যে খোসাটা, এটা আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিব। এটা আমার পরবর্তীতে লাগবে, তাই আগে থেকেই করে নিচ্ছি। ঠিক 1 চা চামচের পরিমাণ হলেই হবে। পরিমাণটা অবশ্যই আপনারা কেকের উপরে ডিপেন্ড করে নেবেন। আমি যেই পরিমাণ কেকটা তৈরি করব সেই পরিমাণেই এখানে আমি অরেঞ্জের খোসাটা নিয়ে নিচ্ছি, একপাশে রেখে দিচ্ছি। এবার কেকের জন্য আমি যেই অরেঞ্জটা আগে থেকে গ্রেট করেছিলাম সেটা এবার ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আমি খুবই বড় সাইজের একটা অরেঞ্জ নিয়েছি। আপনারা যদি মিডিয়াম বা ছোট সাইজের নেন তাহলে দুইটা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আজকের কেকটা যেহেতু আমরা ব্লেন্ডারে তৈরি করব, তাই একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি এখানে। প্রথমে ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা ডিম। এখানে ডিমের কুসুম বা সাদা অংশ আলাদা করার কোনো প্রয়োজন নেই, একেবারে আপনারা 3টা ডিম দিয়ে দিবেন। আমি 3টা ডিম দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা অরেঞ্জ, পুরোটাই দিয়ে দিচ্ছি এখানে। কোন টেনশনের কোনো কারণ নেই যে ভাবছেন এখানে হয়তো বা অরেঞ্জটা তিতা লাগতে পারে, একেবারে লাগবে না। ট্রাস্ট মি, রেসিপিটা তৈরি করার পরে আপনারা যখন খাবেন তখন আপনারা এটা ফিল করতে পারবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি 1 কাপের 4 ভাগের 3 ভাগ এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে এখানে দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি রান্না করা তেল দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারবেন। সবার বাসাতে সবসময় বাটারটা অ্যাভেলেবেল থাকে না, তাই আমি তেল দিয়ে করে দেখাচ্ছি। তারপরে আমি এই সম্পূর্ণ মিশ্রণটি মিক্সারে মিক্স করে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। আমাদের মিক্সচারটা এখানে রেডি। এখন আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ মিক্সচারটা রেডি হয়ে গেছে। খুবই অল্প সময় কিন্তু এই কেকটা তৈরি করা যায়, তাই আপনারা চাইলে যে কোনো সময় হুটহাট আপনারা কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারেন। একটা বোল নিয়ে নিচ্ছি এখানে। তারপরে ব্লেন্ডার জার থেকে সম্পূর্ণ মিক্সচারটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা এখানে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব।
শুরুতেই নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। সাথে আমি একেবারে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয়। তারপর আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন আমি সব কিছু এভাবে স্ট্রেনারের মধ্যে ঝেড়ে আস্তে আস্তে করে মিক্স করে নিব।
সব
যে শুকনো ইনগ্রিডিয়েন্টস আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। ভ্যানিলা এসেন্সটা আমি এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালোই লাগে। তারপর আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে আমি আস্তে আস্তে শুকনো ইনগ্রিডিয়েন্টস দিব আর আস্তে আস্তে করে মিক্স করে নেব। 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে এই মিশ্রণটি তৈরি করতে, এর থেকে খুব বেশি সময় লাগবে না। তো আমি আস্তে আস্তে করে দিয়ে সবগুলো শুকনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি। একদম শেষে করে সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে করে কোনো ধরনের লাম্পস বা দানা দানা ভাব না থাকে। এভাবে খেয়াল রেখে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আপনার ব্যাটারটা তৈরি হয়ে যাবে কেক তৈরি করার জন্য। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারছেন, খুব বেশি পাতলা বা অত বেশি ঘন হবে না, একটা মিডিয়াম ইয়েতে থাকবে। এখন আমি যেই মোল্ডে কেকটা তৈরি করব সেই মোল্ডটি আমি আগে থেকে বাটার অ্যাপ্লাই করে রেখেছিলাম। এখন আমি ময়দা দিয়ে এইভাবে গ্রিস করে নিচ্ছি, এতে করে কেকটা একদম স্টিকি হয়ে লেগে থাকবে না। এই প্রসেসটা আমি দেখাচ্ছি যদি আপনাদের কাছে বেকিং পেপার না থাকে। আর যদি বেকিং পেপার থাকে তাহলে আপনারা আমার মতো এইভাবে বেকিং পেপার বিছিয়ে নেবেন, এতে করে কিন্তু মোল্ড আউট করতে খুবই ইজি হয়। তারপর আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিব যাতে করে কোনো ধরনের এয়ার বা লাম্পস ভিতরে না থাকে, কারণ এয়ারটা বের করে দেওয়া খুবই জরুরি। এভাবে যদি আপনারা হাত দিয়ে ধরে ট্যাপ ট্যাপ করেন তাহলে দেখবেন অনেকগুলা ছোট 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 হোল হবে, তার মানে হচ্ছে যে এয়ারটা ভিতরে ছিল বা বাতাসটা ছিল সেটা বের হয়ে যাচ্ছে। এখন আমি কেকটা ওভেনে বেক করব। ওভেনে বেক করার আগে আমি ওভেনটা প্রিহিটেড করে নিয়েছিলাম 180 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য। এখন আমি 160 থেকে 180 ডিগ্রি সেলসিয়াসে কেকটা বেক করব। 30 থেকে 35 মিনিটের মতো সময় লাগবে, তবে ডিপেন্ড করে আপনাদের ওভেনের টেম্পারেচারের ওপর। যদি ওভেনের টেম্পারেচার আপনাদের বেশি হয়ে থাকে তাহলে কম সময় লাগতে পারে, বা কম হয়ে থাকলে বেশি সময় লাগতে পারে। পাশাপাশি আমি আরেকটা উপকরণ আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা অরেঞ্জ কেক তৈরি করব, তাই অরেঞ্জের উপরে একটা লেয়ার যাবে সুগারের। সেখানে আমরা হচ্ছে আগে থেকে যে অরেঞ্জ জেস্ট গ্রেট করে রেখেছিলাম সেটা এই সুগারের সাথে মিক্স করে নিব। তো তার জন্য আমি একটা বাটিতে পাউডার সুগার নিয়েছি আর অরেঞ্জ জুস নিয়েছি।
অরেঞ্জ জুসটা আমি এখন 20 ml এর মতো, খুব বেশি লাগবে না, একেবারে অল্প পরিমাণে লাগবে। অরেঞ্জ জুস না থাকলে আপনারা পানি দিয়ে এটা মিক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অরেঞ্জ দিয়ে মিক্স করলে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে যে জেস্টটা আমরা রেখেছিলাম 1 চামচ পরিমাণ, সেটা এই সুগারের সাথে মিক্স করে নিচ্ছি। থিকনেসটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এই ধরনের একটা থিকনেস আসবে। সুগারের যে ব্যাটারটা সেটা রেডি হয়ে গেছে, সেটা একপাশে রেখে দিচ্ছি। তারই মধ্যে আমার কেকটা বেক হয়ে গেছে। প্রায় 28 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে কেকটা বেক হতে। আমি এখন ওভেনটা খুলে কেকটা বের করে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কেকটা বেক হয়ে গেছে। একটু সময় আমি রুম টেম্পারেচারে রেখে দিচ্ছি। তারপরে আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। তারপরে যে বেকিং পেপারটা রেখেছিলাম সেটা আমি সরিয়ে নিচ্ছি। কেকটা কিন্তু মোল্ড আউট করতে একদম কোনো কষ্ট হয়নি, ইজিলি কেকটা মোল্ড আউট হয়ে গেছে। কেকটা খুব সফট হয়েছে এবং দেখতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এই অরেঞ্জ কেক আপনারা এভাবেও সার্ভ করতে পারেন বা সুগারের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়েও আপনারা সার্ভ করতে পারেন। এখন আমি সেই মিশ্রণটা উপরে ঢেলে দিচ্ছি। অবশ্যই এই মিশ্রণটা ঢালার আগে কেকটা রুম টেম্পারেচারে নিয়ে আসবেন, মানে ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় ঢালতে গেলে সুগারটা বারবার মেল্ট হয়ে যাবে আর সুন্দর করে সেট হবে না। এই অরেঞ্জ জেস্ট বা অরেঞ্জ জুস দিয়ে আপনারা যদি এই মিশ্রণটা তৈরি করেন, একটা অরেঞ্জ কালার আসবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আর যদি না চান বা মনে করছেন যে অরেঞ্জের এই যে একটা বিটার টেস্ট আসবে, যদি এটা আপনাদের ফিল হয়, তাহলে এই যে সুগার কোটিংটা করবেন সেখানে কিন্তু আপনারা অরেঞ্জটা মাইনাস করে দিতে পারেন। শুধু সুগার পানির সাথে মিক্স করে উপরে এইভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তো এই কোটিংটা করার পরে কেকটা আপনারা কিছু সময়ের জন্য ঠান্ডা বা সেট হওয়ার জন্য রেখে দিবেন, তারপরে সার্ভ করবেন। তত সময় রাখেন যত সময় সুগারটা সুন্দরভাবে সেট না হচ্ছে। আধা ঘন্টা সময় আপনারা ফ্রিজে রেখে দেন, সুন্দর এটা সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে আমি কেটে দেখাচ্ছি। আজকের কেকটা দেখতে অসম্ভব দারুণ সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি আমার আজকের অরেঞ্জ কেকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।